আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকে শখের জিনিসগুলিকে গুছিয়ে তুলে রেখে দিচ্ছি, যা গত এক মাস আগে এত খুশি, এত আনন্দ নিয়ে সাজিয়েছিলাম, আর আজ এগুলোকে তুলে রাখতে হচ্ছে। আসলে কোনো কিছু আরম্ভ হলে এর শেষ তো হবেই। জীবনের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত নিজের পছন্দ মতো হলে খুবই ভালো লাগে, তবে এ কোনোদিনও সম্ভব নয়। নিজের পছন্দ থাকা সত্ত্বেও অন্যের পছন্দকে প্রাধান্য দিতে হয়, তাই না বলেন? রমজান এত তাড়াতাড়ি চলে গেছে ভাবাই যায় না। কেন জানি এগুলো দেখে বারবার মনে হয়। আর আজ তো প্রায় দু সপ্তাহ হয়ে গেছে ঈদ চলে গেছে, তাই এগুলি তুলে রাখাটা জরুরি, না হলে ধুলো পরে পরে নষ্ট হয়ে যাবে। তাছাড়া এই দিয়ে তো নেক্সট ইয়ার আবার সাজাতে হবে ইনশাল্লাহ। যদি যত্ন করে রাখি তাহলে রত্ন তো মিলবেই, বারবার ইউজ করা যায় আর নতুনের মতো থাকে। সেই যাই হোক, রোজার সাথে সাথে যেন সব কিছুই চলে গেছে। আমার নিজের কথাই বলছি, আগে যে স্পিরিটটা ছিল সেই রকম আর নেই। সব দিক দিয়ে তাকালেই একটা পবিত্র পবিত্র লাগতো। সবাইকে দেখতাম ইফতার পরে মসজিদে যেতেন, কি যে বলবো, সুন্দর একটা শব্দ ছিল, সেই সব কিছুর কথাই বলছি। এক ঘরে নয় তো প্রতিটি রুমে রুমে সাজানো ছিল। সাজানোর সময় আনন্দ ছিল, এখন গোছানোর সময় কষ্ট হচ্ছে। বাসার সবাই দেখে বলছে এত খালি খালি লাগছে কেন? খালি তো আর থাকবে না, আগে যা ছিল তাই দিয়েই আবার সাজিয়ে নেব। কি বলেন? আজ কোনো রান্না বান্না শেয়ার করব না। এ নয় যে রান্না করিনি, ক্যামেরার আড়ালে তা করে নিয়েছি। এত কিছু দেখালে ভিডিও অনেক বড় হয়ে যায়, আর এখন এত বড় ব্লগ বানাতে আমার একটুও ভালো লাগে না গো। তার কারণ তো আছে অনেক, আজ আর বলছি না, অন্য আরও একদিন শেয়ার করব। যদি আপনারা আমার ছোট্ট ভিডিওগুলি দেখেন তাহলে শেয়ার করতে আপত্তি নেই। যে কজনই দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো অনেকখানি শেষ করে ফেলেছি, শুধু এই রানার ভাঁজ করে ড্রয়ারে রেখে দিলেই মোটামুটি কাজ ডান। বারবার একই কথাই বলছি, দেখুন কত সুন্দর লাগছে, কিন্তু কি করব, তুলে নিতেই হচ্ছে। এদিকে এই কফি টেবিলকে আগের মতোই সাজিয়ে নেব। আপনাদের মনে আছে কিনা জানি না, এই ভাসটা রোজার আগেই এনেছিলাম, এই কফি টেবিলই ছিল।
এখন আবার রেখে দিলাম। সোফায় যে কুশন রয়েছে এদেরকে অন্য একদিন চেঞ্জ করব, আজ আর পারবো না, খুব ক্লান্ত লাগছে গো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।